শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। তো আজকে মানে সকাল থেকে কাজ বাজের যে ভিডিও করি প্রত্যেক দিন, তো সেই ভিডিও না আজকে আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি। অবশ্যই তোমরা কিন্তু সবাই টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো আজকে আমার পুজোর পুজোতে কী কী কেনাকাটা করেছি সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমার মেয়ের আর আমার, আমাদের দুজনের শুধু দেখাবো, কারণ ছেলেদের ড্রেস তেমনভাবে তো কিছু দেখানোর কিছু নেই, তো সেই কারণে ওদেরগুলো দেখাচ্ছি না। ওদের তো জামা আর প্যান্ট, বরের জন্য জামা নিয়েছি দুটো এক কালারের জামা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে পার্পেল। আর ছেলেও একটা চেক্সের মধ্যে নিয়েছে, যখন পরবে তখন দেখিয়ে দেবো, কারণ বেশি বড় চাইছি না ভিডিওটা। হচ্ছে আমার sari এবং kurti দুটোর কালেকশনই তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে মেয়ের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো মেয়ের দেখো, এটা একটা নিয়েছি গেঞ্জি, আর তার সাথে হচ্ছে একটা প্যান্ট। এই যে একটা গেঞ্জি প্যান্ট এরকম সকাল থেকে পরার জন্য।
আর এই ড্রেসটা নিয়েছি আমার সেজো বোনের তরফ থেকে। ও প্রত্যেক বছরই মানে ছেলে মেয়েদের কেনার জন্য, জামা প্যান্ট কেনার জন্য বা কিছু বলে যে নিয়ে নিবি, তো সেরকম কিছু মানে টাকা পাঠিয়ে দেয়, ফোনপে করে দেয়। তো সেটাই হচ্ছে ওর জন্য আর কি, মেয়ের জন্য এই ড্রেসটা অনলাইন থেকে নিয়েছি, টপ আর সাথে প্লাজো প্যান্ট।
আর এটা নিয়েছি হচ্ছে দোকান থেকে, সেদিন যে বাজারে গেছিলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো এটা হচ্ছে একটা এই যে উপরের জ্যাকেট প্লাস এই গেঞ্জি রয়েছে, আর একটা এই যে প্লাজো প্যান্ট বউ। তো এটা একটা নিয়েছি। আর এই ফ্রকটা, এই ফ্রকটা তো তোমরা আগেও দেখেছো, তোমাদেরকে দেখিয়েছিলাম বাজারে। তো এই যে ফ্রকটা ভীষণ পছন্দ হয়েছিল, তাই এটা নিয়েছি। অবশ্যই তোমরা কিন্তু জানিও যে কেমন হয়েছে। এবার আমার শাড়িগুলো দেখাই। তো দেখো, এটা একটা জামদানি নিয়েছি, যে ব্লাউজ পিস জামদানিগুলো উঠেছে না, সেগুলোই নিয়েছি। তো এই যে পার্পেল কালারের, এটা হচ্ছে আঁচলটা, আর এই যে বডিটাতে এভাবে করে হচ্ছে কাজ আছে, ঠিক আছে। আর এই যে পাড়টা রয়েছে, এটা পাড়টা। তো এটা একটা হয়েছে জামদানি, সাথে এই যে ব্লাউজ পিস আছে। তো ব্লাউজ পিসগুলো রেডি করা হয়ে গেছে আমার, যেহেতু আমি আগে থেকে বাজার করি, যে কারণে আমার ব্লাউজ পিসগুলো রেডি করা হয়ে যায়। তো এই যে ব্লাউজ পিসটা এর সাথে রেডি করা হয়ে গেছে, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট দেখো এই শাড়িটা, এটা হচ্ছে বিচিত্রা সিল্ক।
তো এই যে বিচিত্রা সিল্ক এই শাড়িটার নাম। গত বছর তো হচ্ছে সেই এমনি টাইপের স্টোনগুলো, এমনি টাইপের স্টোনগুলো দিয়ে যে পুরো থাকছিল বর্ডারটা, তো সেই টাইপেরই মানে অনেকে নিয়েছে, তবে এটা ডিজাইনটা আলাদা, ঠিক আছে। তো দেখো এভাবে করে বডিটাতে পুরো কাজ করা রয়েছে, এই যে এভাবেই পুরো কাজ রয়েছে এভাবেই। তো এই কালারটা আমার বেশি ভালো লেগেছিলো, যে কারণে এটা নিয়েছি। আর আঁচলটাতে ব্যাস এই বর্ডারটাই রয়েছে। হুম, আর এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, তো এই ব্লাউজ পিসটা আমি এই কাজ ছিল সেই জন্য এটা ফ্রন্টে দিয়ে দেওয়া করিয়েছি, এখানে সাথে পাইপিং দিয়ে। আর হচ্ছে এই যে এই বট এই হাতাতে কিছু ছিল না, যে কারণে হাতাতে এই জড়িটা বসানো করিয়েছি। আর ব্যাকে হচ্ছে এই হুক দেওয়া করেছি ব্যাকে, ঠিক আছে। এটা একটু মানে পার্টি ওয়ার টাইপ। তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো এটা কি sari তোমরা সবাই জানো, আশা করি মোটামুটি সবাই পরিচিত এই শাড়িটার সাথে। তো এটা একটা বালুচুরি। তো বালুচুরি যেহেতু আমার একটাও ছিল না, মানে বিয়ের পর আজকে হয়ে গেল এত বছর বিয়ে হওয়া, কিন্তু বালুচুরি আমার একটাও নেই। তো যে কারণে হচ্ছে বালুচুরি কোনোদিন পরিও নি, তো যে কারণে আমি নিয়েছি। গত বছরে হচ্ছে এই, এই এই ডিজাইনটা আর কি পার্পেল কালারে বেশি ভাইরাল হয়েছিল। তো পার্পেল কালারে যেহেতু আমার একটা sari রয়েছে, সে কারণে পার্পেলটা নিয়ে নিই। তো আমি এই যে পান্না গ্রিনটাই নিলাম। পান্নার উপরে রেড কালারের সুতো, গোল্ডেন কালারের সুতোর জড়ি পুরো কাজ করা রয়েছে। আর এই যে বালুচুরি শাড়ির নতুন করে বলার কিছু নেই, এভাবে করে হচ্ছে এই ডলফিনগুলো এই সাজানো রয়েছে। আর এই তো হচ্ছে পাড়ের কাজটা, এই যে তো এইভাবে করে রয়েছে। আর এই যে আঁচলটা, এই যে আঁচলটা এইভাবে পুরো আঁচল কাজ করা রয়েছে। আর তার সাথে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসগুলো তোমার সেলাই করানো হয়ে গেছে সবটাই। তো এই যে এই যে হাতাতে এখানে রয়েছে হচ্ছে বর্ডার। তো হয়ে গেল। বেশ কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এই সমস্ত শাড়িগুলো যেগুলো দেখছো তোমরা, এগুলো সব আমি মানে অনলাইন থেকে নিয়েছি। অনলাইন বলতে কোনো অ্যাপ থেকে নয়, যারা লাইভ করে তাদের লাইভগুলো দেখি, তো লাইভ থেকে হচ্ছে আমি নিয়েছি। তো আমি অনেক লাইভ ফলো করতাম, আগে বেশি করতাম, এখন ভিডিও মানে নিজে করি বলে অনেকটা সময় এখানে দিতে হয়, তাই খুব একটা করি না। যখন নেওয়ার থাকে তখন যাদের কাছ থেকে আমি নিই, যারা কম রেঞ্জে দেয় তাদের থেকে আমি নিয়ে থাকি, কারণ কোয়ালিটি হয়তো একই দিচ্ছে কিন্তু দাম অনেক জায়গায় অনেক রকমের থাকে, সেই জন্য আমি যার কাছ থেকে একটু কমে পাই তো তার কাছে নিয়ে। আর পুজোর আজ কয়েক মাস আগে থেকে আমার shopping মানে এই সব শাড়িগুলো নেওয়া হয়ে গেছে, কারণ আমি যখন হচ্ছে পছন্দ হয়, যখন দেখি দাম কমে দিচ্ছে, কারণ পুজোর সময়তে এই যে শাড়িগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু পুজোর সময়তে আরও বেশি দাম থাকে, সে কারণে আমি ফাঁকা সময় নিয়ে রেখে দিই, ঠিক আছে। তো আমার আইডিয়াটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
আর এখন দেখাবো তোমাদেরকে আমার kurti কালেকশানগুলো।
তো এই বছর অনেকগুলো kurti হয়ে গেছে জানো তো, এতগুলো নেওয়া থাকে না। তো আমি এমনি খুব একটা kurti নিই না, থ্রি পিস, আর গত বছর দুটো থ্রি পিস নিয়েছিলাম, আর একটা নেওয়ার ছিল তো সেটা পাইনি, অনেকগুলো দোকান খুঁজেছি তারপরও পাইনি, যে কারণে এবছর আমার কুর্তির সংখ্যাটা একটু বেশি হয়ে গেছে। তো কিছু করার নেই, মানে নিয়ে নিয়েছি, যখন পরে ভাবলাম পাবো কি পাবো না, তার জন্য নিয়ে নিয়েছি। তো দেখা যাক সবগুলো পরা হয় কি না। তো চলো তোমাদেরকে একটা করে দেখাই কি। তো সবার প্রথম যেটা নিয়েছি সেটা থেকে শুরু করা যাক।
তো আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা জ্যাকেট দেওয়া kurti নেওয়ার। তো এই যে ভিতরের হচ্ছে কুর্তিটা হাত কাটা আর উপর থেকে রয়েছে জ্যাকেটটা। তো গত বছর এটা সন্ধানে মানে আমি অনেকগুলো দোকান ঘুরেছি আর অনলাইনে থেকেও আমি দেখেছি, কিন্তু তখন দামটা খুব বেশি বলছিল, আর অনলাইনে জিনিস তো চটপট নিতে হয়, না হলে পাওয়া যায় না। তো নেওয়া হয়নি, তাই এবছর হচ্ছে পেয়েছি যখন নিয়ে নিয়েছি। তারপর দেখো এটা হচ্ছে একটা থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো তো আগের বছরে মানে প্রচুর উঠেছে, অনেকেই নিয়েছে। তো তখন দামটা অনেক বেশি ছিল, যে কারণে আমি আর নিইনি, ওই কটনের থ্রি পিস দুটোই নিয়েছিলাম। মানে বলতে গেলে গত বছর আমি kurti কোনো নিইনি, কোনো ভালো সেভাবে আমি চুড়িদার বা থ্রি পিস নিইনি, কটনের দুটোই নিয়েছিলাম। তাই আমার এবছর একটু বেশি হয়ে গেছে। তো দেখো এই থ্রি পিসটা এই যে নিয়েছি, একটু ওই যে মানে বাইরে যাওয়ার ঠাকুর দেখতে যাওয়ার জন্য আর জন্য একটু সিল্ক টাইপের, বিচিত্রা সিল্ক নাকি এরকম টাইপ বলছে, তো এই পার্পেল কালারটাই নিয়েছি। আর তারপর দেখো এটা একটা kurti নিয়েছি, তো এটা হচ্ছে মিশো থেকে নিয়েছি। এটা নেওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, তবে কালারটা বেশ ভালো লাগছিল আর দামটাও দেখলাম ঠিকঠাক রয়েছে। তো এই যে kurti এরকম টুকটাক কোথাও যাওয়ার জন্য আর জন্য ঠিক আছে, তবে রেখেছি পুজোর জন্য, পরবো পরে করে। আর তারপর দেখো তারপর নিয়েছি যেটা, সেটা হচ্ছে এই যে র সিল্কটা। তো এই র সিল্কটাও হচ্ছে আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দাম প্রচুর ছিল, মোটামুটি আটশো টাকার কাছাকাছি। তো এটা আমি অফারে পেয়েছি, আর অফারে যখন দেয় তখন তো সাইজ ঠিকঠাক থাকে না, আর এটা আমার সাইজের নয় জানো তো, আমার তো থার্টি এইট লাগে, থার্টি এইটেও আমাকে মানে দাবতে হয়, মোটামুটি এক দু আঙুল করে তো দাবতে হয়। তো এটা ফর্টি সাইজ, তো ফর্টি সাইজ পর তারপর সব আবার বোনকে দিয়ে মেশিনে মানে দাবা করিয়েছি। তো আর এটা তো একটা পকেট ছিল, তবে পকেটটা হচ্ছে বাদ হয়ে গেছে যেহেতু সাইডটা দাবতে হয়েছে তাই। তো এই যে ফিটিংস করা হয়ে গেছে। আর তারপর দেখো এটা হচ্ছে একটা কট সেট, তো সব শেষে হচ্ছে এটা নিয়েছিলাম। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্টে জানিও।
গেছিলো সব শেষে হচ্ছে এটা নিয়েছি। তো এটা না এবছর তো উঠেছে, তো ভেবেছিলাম যে এবছর থাকবে, আমি পরের বছর নেব। তো কট সেট, যেটাকে কট সেট বলছে সবাই, তো এটা তো কট সেট মানে ছোটো, এটা ছোটো নয়, লং কট সেটগুলো। তো আমার তো পুরো লং হয়ে যাচ্ছে একবারে। তো এটার সাথে হচ্ছে সেম টু সেম এই যে এইভাবে হচ্ছে প্যান্টও রয়েছে সেম সেম এই যে। তো কী বলতো এটা কেন নিয়েছি, এটা নিলাম সব শেষে আসলে কি সাইজটা আমার, আমার তো থার্টি এইট, তো আমি সাইজ দিয়ে যখন বুকিং করলাম ভাবলাম পেলে পাবো, না পেলে না পাবো, অত ইয়ে নেই, পছন্দ ছিল, তবে ভাবলাম পেলে ভালো, না হলে না হলে কোনো ব্যাপার নেই, তবে পেয়ে গেছিলাম। তো সেই কারণে যাই হোক, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, জানি না ফোনে কেমন কি আসছে, যেহেতু নিজেই ভিডিওটা সেটিং করে রেখেছি, এবার কালারটা কী আসে জানি না, কারণ ফোনে এই কালারটা একদমই আসে না। তো ভীষণ সুন্দর কালারটা, কালারটার জন্যই কিন্তু বিশেষ করে নেওয়া।
আর এখানে দেখো একটা পকেটও রয়েছে, এই যে ফোন টোন রাখতে পারা যাবে এই পকেটটাতে। ওই পিঙ্কটা তো পকেট ছিল, কিন্তু পকেটটা বাদ দিতে হলো যেহেতু সাইডগুলো মানে দাবা হয়েছে সেই কারণে। তো এটা একটা কট সেট, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। তোমাদের দেখিয়ে দিলাম সমস্ত কালেকশন, কেমন লাগলো ভিডিওটা দেখ জানাও। আর ঠিক আছে, তো আজকের মতো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন হয়েছে আমার ড্রেসগুলো, ঠিক আছে। আর ছেলেরা বরেরটা দেখালাম না, কারণ ছেলেদের ড্রেস তেমন কিছু দেখানো নেই। বরের জন্য নিয়েছি হচ্ছে একটা কালার, এক কালারের দুটো শার্ট নিয়েছি, আর ছেলে একটা চেক সেট শার্ট নিয়েছে আর একটা প্যান্ট, ব্যাস এই বাজার হয়েছে, ব্যাস আর কিছু না। তো চলো আজকের মতো তাহলে আসি,
টাটা।